আখেরাত সাজাইবার সবচেয়ে সুন্দর সিজন শ্রেষ্ঠতম মাস মাহে রমজান রমজান আমাদের মাস এই করার বলতে চাই। এটাই আমার শেষ আহ্বান কেউ যদি বুঝি আমরা আমার আখেরাতি মূল আমার দুনিয়া সামান্য তাহলে আমাদের উচিত মাহে রমজানের প্রস্তুতি নেওয়া মাহে রমজানের প্রস্তুতি নেওয়া মা হে রমজান আল্লাহ নিজের এই যে প্যান্ডেল আপনারা সাজাইছেন সুন্দর করে মাহফিলের জন্য খোদার কসম আল্লাহ বলে আমি নিজ হাতে সাজিয়েছি আমার বান্দাকে জান্নাত দেওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচাবার জন্য যদি বলি আল্লাহ কেমনে সাজাইলেন আল্লাহ তালা বলেন শুনো আমার সাজানোটা তোমরা শুনো এক আমি আল্লাহ জান্নাতের সব দুয়ার খুলে দিয়েছি দুই জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছি তিন সমস্ত শয়তান এবং দুষ্ট জিন শেকলে বন্দি করে দিয়েছি এবার আসো রমজানের ভিতরে আমি আল্লাহ তাআলা রমজানের প্রথম দশক রহমত দ্বারা সাজিয়েছি মাঝের দশক মাকফেরার দ্বারা সাজিয়েছি শেষ দশক নাজার দ্বারা সাজিয়েছি এবার আসো ইবাদত চারাবৎসরের ইবাদতের সাথে আমি আরও নতুন নতুন কতগুলো ইবাদত রমজানে যোগ করেছি কি এক মাসের পূর্ণ রোজা এক মাসের পূর্ণ তার তারি এক মাসের জন্য ইফতার এক মাসের জন্য সাহারি এর ইবাদত ইফতারও ইবাদত সাহারিও ইবাদত সাহারি বুঝুন তো না রাত্রির খাবার এরপরে রোজাটাও ইবাদত এরপরে বিশ্রাকার তারাবিও ইবাদত আল্লাহ বলেন এরপরে শেষ দশক শেষের দশ দিন এতে কাফ মসজিদের এতে কাপ আমি এর দ্বারা সাজিয়েছি শেষ দশকের বেজর রাত্রিগুলো আমি আল্লাহ সবে কদরের দ্বারা সাজিয়েছি এরপরে আল্লাহ বলে নেকির হিসাব নেকির হিসাব হইল একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান একজন রোজাদারকে ইফতার করাইলে তিনটা পুরস্কার গুনা মাফ জাহান নাম থেকে মুক্তি রোজাদারের সম নেকি সম নেকি আল্লাহ তালা বলে বান্দা এত ভাবে আমি আল্লাহ রমজানকে সাজাইলাম উদ্দেশ্য কি শুধু তোমাকে তোমাকে আমি দিতে চাই বান্দা তুমি মুত্তাকি বানিয়ে দেবো এক মাসে তুমি আমার ঘুনা ছেড়ে দাও আমার একটা রমজান তুমি কদর করো বান্দা আমি তোমার মুত্তাকি বানিয়ে জান্নাতি বানিয়ে দেব এজন্য আল্লাহ বলছে শাহরু রমাবন যে আয়াতটা আমি করেছি আল্লাহ নিজে উল্লেখ করছে এই জন্য রমজান মাস এটা উচ্চারণ হয় বছরে কতদিন জানেন প্রতিদিন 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 কেমনে কারণ চব্বিশ ঘন্টা পৃথিবীতে কোথাও না কোথাও আল্লাহ কোরআন হয় আর শাহরু রমাদান এই শব্দ অতএ জমিনে চব্বিশ ঘন্টায় কোথাও না কোথাও কারো না কারো জবানে উচ্চারিত সারা বছর রমজানের কথা আলোচিত হয় নাহলে এই শব্দ শাহরু রমাদান কোরআন শরীফের শব্দ না তাহলে এটা কেউ না কেউ তো পড়তেছে কোথাও না কোথাও কেউ সবক দিতে আছে কেউ শুনানি চলতে আছে মানে চব্বিশ ঘন্টা আল্লাহর জমিনে সারা বছর এক আওয়াজ উচ্চারিত হয় রমজান মাস রমজান মাস রমজান মাস দুই হাজার সালে যুবক চাইলে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে নষ্ট করে দিতে পারে নবীজির একজন ১৬ বছরের সাহাবি হজরত আবু বকর সিদ্দিকের আমলে সাঈদ ইবনে সাবেদ ওনাকে তিনি বলছিলেন কোরআন সংকলন করতে কোরআন একত্র করতে তো তিনি জিজ্ঞেস করছিলেন পারবানি এটা তিনি বলছেন আমি চাইলে আপনি বললে আমি পাহাড় কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারতাম না কেন পারবে না তো পারবে এই জন্য প্রিয় নজয়ান তোমাদেরকে বলি ভাইয়া যারা এই মাহফিল সাজাই সবাই তোমাদের কাছ যুবক ভাই অনুরোধ ফিকির করা দরকার গতানুগতিক শুধু একটা মাহফিল না এখানেই যেন শেষ হয়ে না যায় তুমি আবার ভাবো তোমরা নবজওয়ানরা এই সমাজের মানুষ আমাদের ছেলেদেরকে কিশোরদেরকে নামাজই বানানোর জন্য আর কি করা যায় আরো আরো পদক্ষেপ নেব ফজরের নামাজ একে অপরকে ডাকা যায় চেষ্টা করলে বুদ্ধি বের হবে একসাথে বসলে বুদ্ধি বের হবে আরো কিভাবে আরো কিভাবে মানুষের সমাজের কল্যাণ দুইভাবে হয় এক হলো মানুষকে অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা সামগ্রী বিভিন্ন এই পণ্য এগুলো দেওয়ার মাধ্যমও মানুষ মানব সেবা আর একটা হলো মানুষের জিন্দগি পরিবর্তন করে দেওয়া এটাও শ্রেষ্ঠতম মানব সেবা মোবাইল আমাদের জিন্দিগির সাথে চব্বিশ ঘন্টার জন্য মিশে গেছে এটা আসলেই উচিত না একটা মানুষের জিন্দিগি কোনো মুহূর্তেই মোবাইল থেকে আলাদা থাকবে না এটা কেমন ইনসাফের কথা হল আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে কেরাম নসিহত করতেছেন এই সময় যদি আমার দিল আন্তরিক না হয় আর হবে কখন কখন আল্লাহ বলেন আল্লাহ বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতাম তুমি বলো আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে তেইশটা বছর আমি আল্লাহ কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম বছর করলাম পারা করলাম আল্লাহ জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে তুমি ইমান আনতা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআন করিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা আল্লাহ কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো লাল্কুম তুর অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দোস্ত এটা জরুরি একজনে শুনুক আমার কোনো অসুবিধা নাই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক কোনদিন লাভবান হয় না এ খামখেয়ালি করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি কথা না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করোনা ভাবতে শেখ একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যৌক্তিকতা হইতে পারে আল্লাহর কথার প্রতি এই অপদার্থ থেকে যায় জীবনেও কোনোদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না এই খামখেয়ালি আর কি অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ তাহলে স্পষ্ট বলছেন না যত লোক জাহান্নামি হবে সমস্ত জাহান্নামী ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন আমার কত হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বড় কথা আল্লাহর কথা শুনলে বড় কথা আল্লাহ কুমতুর হামুন

তাদের শরীরের চামড়া পশম সহ দাঁড়িয়ে যেত সে উঠবে শরীর সারা দেহের চামড়া নড়ে উঠবে আল্লাহ কোরআনের বৈশিষ্ট্য এটা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছিলেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজি কে শুনাইছেন উনি তিনি বলেন আমি 40 আয়াত একটানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াতি আমাকে বললেন দিয়ে আসো তুমি তুমি সরো এখান থেকে পালতু কোথাকার বেটা করো কেন এখানে তোমার তো বাধ্য করে নাই কেউ বাইরে যাও মস্কারি করে অনেক অনেকে আছে এমন গাদ্দার যে হুজুর আমি কোনদিন কারো কথা শুনি না আপনি বললে হবে কি কথা বল